হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে দেখো আমি স্নান করে ঠাকুরের এখানে এসেছি। ঠাকুর পুজো দিয়ে দিয়ে ওইদিকে আবার ভাতও বসিয়ে দিয়েছি, কারণ অফিসে তাড়া আছে, তো বুঝতেই পারছো সকাল আটটার মধ্যে সব কিছু রেডি করতে হয়। তো স্নান যখন করে ফেলেছি, তো এদিকে আমি পুজোটাও সেরে নিচ্ছি। আজকে শরীরটা বেশ একটা ভালো না, তাই আজকে সিদ্ধ ভাত করব। তো ওইদিকে বসাই দিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আমি আগে ঘট বসার আগে আর কি ধূপধুনা লাগাই দিচ্ছি, ধূপধুনা না প্রদীপ আর ধূপকাঠি লাগাই দিলাম। তো এখানে কয়েকটা ধান আর দুব্বা দিয়ে একটুখানি জল দিয়ে ঘরটা বসিয়ে দিব। দেখতে পাচ্ছ এখানে না ঠাকুর পুজো করে খুব মজা, কারণ এখানে হাতের কাছে সব কিছুই পাওয়া যায়। তো বাজারে গেলেই ঠাকুরের সমস্ত কিছু মানে সরঞ্জাম পাওয়া যায়, ফুল, বেলপাতা, তুলসীর পাতা, দুব্বা সব কিছুই পাওয়া যায়। দেখো আমার ঠাকুর পূজা কমপ্লিট হয়ে গেছে। বললাম না দুটোই একসঙ্গে কাজ করতেছি, যে রান্না আর ঠাকুর পূজা। বুঝতে পারছো কোনোটা মানে ক্লিয়ার করে দেখাতে পারলাম না। এখানে আমি পটল সেদ্ধ দিয়েছি। শরীরটা মানে পেটটা আমার খুব ব্যথা করতেছে, তো সেই জন্যই আর কি পটল সিদ্ধ, আলু সিদ্ধ এগুলো দিয়েই খাবো। আর মাস্টারের জন্য শুধু একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, মাস্টার ওটা খাবে। আজকে আমি রান্নার সাথে সাথে পুজোটা এই কারণে করে নিলাম, রান্না তো আমাকে সকাল সকাল করতেই হবে, কারণ মাস্টার অফিস আর কি যাবে খেয়ে দিয়ে। তো রান্না হয়ে গেলে না ঠাকুর না খেয়ে পুজো দেওয়াটা আর আমার হয় না। তো রান্না হয়ে গেলে মনে হয় যে খেয়ে নেই, তারপরে বাকি কাজগুলো করে ফেলবো আর কি। তো এরকম আর কি মনে হয়। তো সেই জন্য আজকে রান্না মানে ভাত আর কি এদিকে হয়ে গেছে, ওইদিকে আবার ঠাকুর পুজো হয়ে গেছে। আজকে আর কোনো ঝুট ঝামেলা নেই। তো দেখতে পাচ্ছ মাস্টারের জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আলুর জন্য আর কি শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটা ভালো লাগে না মাস্টারের, তো সেজন্য শুকনো লঙ্কা দেখতে পাচ্ছ। তো আলু একটা দুইটা ভালো সেদ্ধ হয়েছে, মানে একটা ভালো সেদ্ধ হয়েছে আর একটা আবার ভালো সেদ্ধ হয় নাই। তো দেখো হাতা দিয়ে এরকম করে আমি নিচ্ছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম। তো এখন বাজে হচ্ছে এগারোটা মতো। তো এখন উঠে আর কি আমি ওই কাপড় জামাগুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলো আবার শুকাইতে দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে। তো এখানে ঘন ঘন করে মানে দড়ি টাঙিয়েছি, তো এখানেই আমার সব কাপড় হয়ে যায়, জায়গা ছোট তো তার মধ্যেও হয়ে যায় আর কি এরকম করে। তো এখন আমি আগের আর কি ধোয়া কাপড় চোপড়গুলো ওগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি, কারণ এগুলো অনেক দিনই ধুয়েছি, তো সেই রকম টোপলা বাঁধাই ছিল চেয়ারের মধ্যে, সেরকম করে আর ভাঁজ করা হয়নি। তো মনে হয় সারাক্ষণ শুয়ে বসেই থাকি এরকম মনে হয়, কেন জানি না শরীরটার মধ্যে আলসি আলসি ভাব এসে গেছে। তো কাজ না করলেই এরকম হয়। তো কাজে কাজে যখন থাকবে তখন কিন্তু অত একটা ঘুমও ধরে না, আর অত আলসি আলসি ভাবও থাকে না। তো এখানে এসে তো আমার কাজ একদমই কম, তো সেই জন্য মানে কি বলতো সারাক্ষণ শুধু মানে বিছানায় শুয়ে বসে থাকি আর ফ্যানের হাওয়া খাই। ফ্যানের হাওয়া খেলে আবার শরীরে ব্যথা হয়। তো এই হচ্ছে ব্যাপার। রাত্রিবেলা আবার ঘুম পাড়তে পারি না, সারাদিন শুয়ে বসেই থাকি, তো আবার রাত্রিবেলা কি ঘুম ধরবে বলো, এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য আজকে কাপড় চোপড়গুলো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি ভালো করে।
তো অবন্তিকার সঙ্গে দুই দিন ধরা আর কি ভালো মতো যোগাযোগ হচ্ছে না, কারণ কি বলো তো আমাদের ওইদিকে তো বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর কি কারেন্টের খুব সমস্যা চলছে, মার মোবাইলে চার্জ নেই। তো অবন্তিকাকে আর কি কথা বলছি একবেলা হয়তো দুই বেলা কোনো দিন করে এরকম হচ্ছে, বেশি একটা ফোনে যোগাযোগ হচ্ছে না। আর আজকে আবার কাকির মোবাইলে ফোন করেছিলাম, আমার কাকির মোবাইলে, তো কাকির মোবাইলটা নতুন তো একবার চার্জ করলে আর কি অনেকক্ষণ চার্জ টেকে, তো সেই জন্য ওইখানে ফোন করে অবন্তিকার সঙ্গে যোগাযোগ করলাম। অবন্তিকাকে বললাম, মা তুই আমাকে ভুলে গেছিস? বলে কি আমি ভুলি নাই, তোমরা ভুলে গেছো, সেই জন্য আমিও ভুলে গেছি। এরকম কথাবার্তা। এখন সেই পাকা বুড়ি হয়ে গেছে। তো আবার জিজ্ঞাসা করতেছে, আমাদের তোমার ওইখানে Kolkata য় ছয় বছরের বাচ্চা আছে? এরকম করে আমাকে জিজ্ঞাসা করতেছে। স্কুলে ফির নিবে তো আমার এডমিশন? মানে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতেছে ওখান থেকে। তোমাদেরকে আর কি বলবো, ও ভাবতেছে এখানে কোনো স্কুলে ছয় বছরের বাচ্চা নেয় না, আবার স্কুলে আটের স্কুলে নেয় না, ছয় বছরের বাচ্চার সঙ্গে ও মিশতে পারবে কি না, এগুলো ভাবনা চিন্তা করতেছে। তো এখানে দেখো আমলকি কয়েকটা এনেছে মাস্টার, তো আমি এগুলো কেটে শুকাইতে দেবো জন্য এরকম করে লবণ আর মানে মরিচের গুঁড়া এগুলো মেখে রেখেছি। তো কালকে রাত্রিবেলা খেতে খেতেই অর্ধেকটা বানিয়ে ফেলেছি।
তো বন্ধুরা সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তো যার জন্যই তোমাদের সামনাসামনি আসতে পারিনি। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো অনেক কাজ ছিল, সেই জন্যই আর কি আসতে পারিনি। তো এখন আমি মুড়ি মাখবো আর কি, মুড়ি খাবো এখন। তো তোমরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো।
সকালবেলা একটুখানি ব্যস্ত থাকলেও এই দুপুরের দিকটা আর কি আমার আমার আর কি সময় একদমই কাটে না। তো সেই জন্য দেখো আমি এখানে মুড়ি মাখার আর কি প্ল্যান করলাম, মানে ভাবছি যে কি করি। তো বসে বসে না থেকে, শুয়ে বসে না থেকে একটুখানি মুড়ি চাবালেও মুখটা একটু ভালো হয়ে যাবে। তো সেই জন্য এখানে দেখো আমি মুড়ি নিয়ে নিলাম, একটুখানি চানা নিয়ে নিলাম,
একটুখানি সর্ষের তেল আর একটুখানি কাঁচা পেঁয়াজ আর দুই একটা আর কি কাঁচা লঙ্কা কেটে দিব, কেটে দিয়ে মেখে নিয়ে খেয়ে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো ব্লগটা এখানেই, আমি এখন মুড়ি খাচ্ছি। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে। তো টাটা।